হচ্ছে
এটা আজকে আমরা ইয়া দিব, খদর দিব, শুধু ফ্রাই।
ফ্রাই ফ্রাই,
হ্যাঁ,
এটা হচ্ছে
আচ্ছা
কাঁচা কলা।
কাঁচা কলা, আচ্ছা ঠিক আছে।
কাঁচা কলা আর দুইটা মুরগি।
মুরগিটা আমি খুলবো।
তো এখানে বাড়ি।
একটু সয়া সস নিয়ে কমপ্লান লেস চিপসের ছিল, তারপর ক্লিন ক্লিয়ার ছিল।
প্রায়
9 বছর আগে বিজনেস মানে ব্যবসাটা ছেড়ে দিয়েছে।
এই যে
সবগুলা বাজার একসাথে করে নিছি, আর বুঝি না বাজারে গেলেই মাছ নিয়ে আসে।
তেলাপিয়া
মাছটা লাফাইতাছে। তেলাপিয়া মাছের কাঁটা কিন্তু অনেক শক্ত, অনেক শক্ত। ওরে বাবা রে বাবা, অনেক শক্ত।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। বৃষ্টি, রাস্তাঘাট সব ভেজা ভেজা। আর এই সোফাটা বলতেছি আপনাদের ভাইয়াকে ঘরে নিয়ে যাওয়ার জন্য, বলতেছে না থাকে এখানেই ভাল লাগতেছে। আর কাপড় চোপড়গুলোও ভালোভাবে শুকায় নাই। পাপুসটা এখানে সেট করে দিই। এখন আবার যাই রান্না করে যাই। আর এই যে টেবিল টেবিল সব কিছু পরিষ্কার করে রাতের বেলা ঘুমিয়েছিলাম, যেন সকালবেলা এগুলো না ধরতে হয়। আচ্ছা, লাইটটা জ্বালিয়ে নেই। এখানে আমি প্রথমে ডিম সিদ্ধ বসিয়ে দিব। আজকে রুটি বানাবো। আপনাদের ভাইয়া বলতেছে কি যে তুমি তো আমাকে আলু ভাজি করে খাওয়ালা না, তো এই চুলাতে বসাই দিই। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আলু ভাজি করব। আর এই যে দেখেন অনেকগুলো আলু কুচি করে রাখছি। আর আলু ভাজি আমাদের ঘরে সবাই পছন্দ করে। অনেকক্ষণ সময় লাগছে এগুলো আলু কুচি করতে। ভিজায় রাখছি, এখন ধুইয়া নিব।
যে আলু কুচিগুলো আর কি ভালোভাবে আমি ধুয়ে নিছি। আর অনেকগুলা করেছি কারণ ঘরে অনেক পছন্দ করে সবাই, আর অনেক বেশি করে কিন্তু করছি। আর এদিকে আটার ডো করে নিছি। তো সবার জন্য রুটি আজকে বানাবো, সময় লাগবে, অনেকটা পরিমাণ ডো করেছি। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে নিয়েছি। এদিকে আলু ভাজিটা বসাবো, কড়াই বসাই দিলাম, পাতিল বসাই দিলাম, কড়াই না এটা। আর এই যে হচ্ছে ডিম সিদ্ধ, তো ডিমটা না ফেটে গেছে, মনে হয় একটু ফাটা ছিল, আমি বুঝতে পারিনি। আর ডিম আর নেই, আপনাদের ভাইয়াকে বলছি নিয়ে আসবে। তো এখন আগে আমি আলু ভাজিটাকে বসাবো, তারপর আমি রুটি বানাবো।
প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। আলু ভাজিতে একটু কিন্তু তেল বেশি লাগে। 3-4টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটা দিলে না ভালোই লাগে খাইতে। তারপর আমি দিব পেঁয়াজ। আগে শুকনো মরিচটা একটু ভাজা ভাজা হয়ে যাক।
সকালবেলা আজকে আলু ভাজি করতেছি। প্রথমে এখানে তেল দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিলাম, তারপর হচ্ছে আচ্ছা এর আগে শুকনো মরিচ দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে তারপর আলুগুলাকে দিয়ে দিচ্ছি। বেশ অনেকগুলাই আলু ভাজি করে নিচ্ছি। আর অল্প করে একটু হলুদের গুঁড়া দিব, এর চেয়ে বেশি মশলা আমি যে আলু ভাজির মধ্যে দেই না। এই যে হাবিব পপি এই আপুটা লিখেছেন, বাবার রাজকন্যা, আমার আব্বু আমাকে এইভাবে স্কুলের জন্য রেডি হতে সাহায্য করতো, আর এখন আমার মেয়ের জন্য তার বাবা করে। ড্রেসটা খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ আপু, অনেক ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া। এদিকে আবার আটার ডোটাকে ভালোভাবে মথে নিছি, দরজায় দরজায় কাপড়, কারণ বুঝতেই পারতেছেন বৃষ্টি। আর ফাঁকে ঘরগুলাকেও গুছিয়ে টুছিয়ে নিয়েছি যতটুকু পারলাম আর কি। এই যে যতটুকু পারা হয়েছে, মানে পারছি আর কি, ততটুকু গোছায় টুছায় নিলাম। আর এখন হচ্ছে রুটিগুলা বানিয়ে নিব। এহসান উঠে গেছে, ওকে আবার একটু ডিমটা কেটে আসছি, ওকে খাইয়ে দেবো, কারণ ডিমটা ঠান্ডা হয়ে গেলে খাইয়ে দেব। ওর হাতে দিলে কুসুম তারপর ডিম খাটে চিপাই কিন্তু ফেলে দেয়, ঝাড়ু দেওয়ার সময় গিয়ে খুঁজে পায়। ওই যে দেখেন কর্নারে উঠা বসে আছে। এখন রুটিগুলা বানাবো, আবার কিছু কাপড়ও ধুবো। এই যে রুটির ডোটা মথে নিয়েছি, এদিকে আলু ভাজিটা হচ্ছে। এই যে আলু ভাজা, আন্নি, এহসান, আপনাদের ভাইয়া সবাই কাছেও কিন্তু ভালো লাগে।
আমার পছন্দ।
এই যে
আলু ভাজি,
খুবই সুন্দর ইয়াম্মি ইয়াম্মি একটা লোক আসছে।
আম্মু, আলু ভাজি।
হ্যাঁ আলু ভাজি, এই যে রুগীটা চলে আসছে আলু ভাজির কথা শুনে। আর ওইদিকে রুটিও বানাই নিয়েছি, এখন আলু ভাজিটা বেড়ে দিব। আর এই যে আরও কিছু বানানো বাকি আছে। আপনাদের ভাইয়া বলতেছে বাজারে যাবে, বাজারে যাবে, তো আমি আগে যে কি বলে রুটিগুলো সেঁকা দেই, খেয়ে তারপর যদি বাজারে যায় আমি এদিক দিয়ে গুছাইয়ে ফেলতে পারি। আর আয়সা যদি খায় তাহলে দেখা যায় কি অনেক ঝামেলা হয়ে যায় দুপুরে রান্না। ইয়াম্মি ইয়াম্মি আলু ভাজি বেড়ে নিচ্ছি।
এই যে আর রুটিগুলো সেঁকে নিব। জি বলেন। এই যে
দিবে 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 দিবে।
কি লাগবে?
দুইটা ওই ছোট দুইটা লেবু দিল, আম্মা আনছে না।
লেবু? হ্যাঁ ওই লেবু আছে ফ্রিজে, ফ্রিজে লেবু। এই শুকনো মরিচগুলা কিন্তু রুটির সাথে খাইতে ভালো লাগে। এই যে টেবিলে সব খাবার নিয়ে আসছি, বাবাকে ডাকো। এই যে কলা আছে, আজকে আলু ভাজি, কলা, তারপর হচ্ছে রুটি, এগুলাই ছিল আজকে খাবার দাবার। তো এখন যদি তাড়াতাড়ি করে খাবারটা না দিতাম বাজারে চলে যাবে, আর বাজারে চলে গেলে আমার এসে খেয়ে মানে খাওয়ার পর গুছিয়ে তারপর বাজার গুছিয়ে রান্নাটা আমার অনেক কষ্ট হয়ে যায়। তো এখন আরও কিছু রুটি বানানো বাকি আছে, এই রুটিগুলা দিয়ে মানে ওরা বসতে বসতে আরও রুটি আমি সেঁকে দিব এবং বানিয়ে দিব আর কি। তো আলু ভাজি এগুলাই ছিল আর কি আজকে খাবার দাবারের মধ্যে। আচ্ছা, আমার একজন বোন বলছে এমডি রেদুয়ান, আমার যতটুকু মনে আছে এই মুহূর্তে, বলছে ভাইয়া আগে কি কাজ করতো, মানে কিসের ব্যবসা করতো। আপনাদের ভাইয়া অনেক কিছুর ব্যবসা করতো, আমি কয়টা বলবো বলেন?
ভাইয়া
ডিলার ছিল, মানে এই ব্রাহ্মণবাড়িয়াতে মানে অনেকগুলা ব্যবসার ডিলার ছিল, কয়গুলা বলবো, অনেকগুলা ডিলার ছিল, যেমন জনসন, গার্নিয়ার, শুধু ব্রাহ্মণবাড়িয়া না, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে এলাকার মধ্যেও বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদের ভাইয়ার মাল যেত আর কি। আর জনসন, গার্নিয়ার, ওই যে লেস চিপস আমি বলি না, এগুলারও ডিলার ছিল। কমপ্লান থেকে ধরে তারপর কি বলে ক্লিন ক্লিয়ার এই ফেস ওয়াশ, তারপরে অনেক কিছুর ছিল না ডিলার। তো অনেকগুলা ডিলার ছিল না, আমি সবগুলা নাম বলতে পারতেছি না, অনেকে জিজ্ঞেস করে আর কি।
কেন
আম্মু দাঁড়াও, বাবা বলবে, দাঁড়াও। কি কি ছিল?
কেন
জনসন, গার্নিয়ার, কমপ্লান, লেস চিপসের ছিল, তারপর ক্লিন ক্লিয়ার ছিল, আর কি ছিল?
ট্রান্সকম ট্রান্সকম উইপ্রো
হ্যাঁ, অনেক কিছু ডিলার ছিল,
সব ইম্পোর্ট কোয়ালিটি বাইরে কসমেটিক্স বেশি।
সব কসমেটিক্স, তারপর খাবারও ছিল। ও বাসমতি চালও ছিল না, বাসমতি চাল, তারপর অনেক কিছু ছিল, এত কিছু আমার মনে নাই।
হুম। ওরে আল্লাহ।
আর প্রায় 9 বছর আগে বিজনেস মানে ব্যবসাটা ছেড়ে দিছে আর কি, ছেড়ে তারপর গেছে। আর কি ছিল?
বাবা,
এর আগে ছিল ড্যানিশ ডিলার।
ও ডেনিশও ছিল।
বাবা, আপনি যখন প্রথম প্রথম বিদেশ গেছেন কি করছেন?
হাই হাই ঘোরাঘুরি করছি, আমি চিনি না কাউরে।
বাসমতি চালে যখন ইয়ে ছিল তখন আমাদের ঘরে প্রচুর বাসমতি চাল খাওয়া হতো না।
কি একটা আছে
জি হ্যাঁ, ডিম শেষ হয়ে গেছে তো,
রাত্রি কইতে
রাত্রে বলি নাই। আমি ভাবছি ওই চিপস যে আনতে যাইবা তখন বলবো, কিন্তু চিপস তো আনতে যাও নাই, তার জন্য আর বলতে পারি নাই। তো আশেপাশে এলাকার মধ্যেও কিন্তু আপনাদের ভাইয়ার মাল যেত, অনেক ইয়ে ছিল,
বাবা, এটা দিয়া খান,
এটা তো আমিও খাবো।
এটাতে সবচেয়ে থেকে মজা।
ডেলিভারি করতো আর কি। তো ওইগুলাই ছেড়ে ছড়ে চলে গেছে।
তারপর ওই কি বলে কাপড়ের
আমার তো আলু ভাজি একটু তো
বুঝেছো?
ব্যবসাও ছিল না, কাপড়ের ব্যবসাও তো ছিল,
হুম, থান কাপড়,
থান কাপড়ের,
এবার পড়ছে, এবার পড়ছে
তারপরে কসমেটিক্সের দোকান ছিল।
কসমেটিক্সের দোকান ছিল, অনেক কিছুই ছিল। এখন যদি মানে ওই ব্যবসাটা থাকতো হয়তো আপনারা গিয়ে কেনাকাটা করতে পারতেন, যারা ব্রাহ্মণবাড়িয়াতে আছে।
আমরা রাস্তায় নাস্তাটা অনেক মজা।
এহসান বলতেছে পেট ভরে খাইছে,
আজকের খাবারটা অসাধারণ।
এত ভাল লাগছে। অনেকদিন পর যে আলু ভাজি পাইছে, আলু ভাজি দিয়ে ইচ্ছে মতো খাইছে। বলতেছে আম্মু আজকে পেট ভরে খাইছি। এই যে
তুমি তো
আমি যাইতাম না, আপনার যাইতাম,
বাবা আর ছেলের অভিমান চলতেছে,
তুমি বাবার চশমাটা দেখবে না কোথায় গেছে রাখছে?
আপনার নিয়ে যাবেন। আমি যাইতাম না।
নিজেই যান। এখন খাওয়া দাওয়া শেষ, বাজারে যাবে। আর ওনারা দুই ভাই বিজনেস মানে ব্যবসা ছেড়ে দুই ভাই দুই দেশে চলে গেছে। কিছুদিন আগে যে ভাইয়া আসছিল, এই ভাইয়া আর আপনাদের এই ভাইয়া, আর যে আরেক ভাইয়া আছে না, এই ভাইয়া আগে থাকতো সৌদি আরবে, এখন চাকরি করে। আর এই দুই ভাই ব্যবসা করতো, এই দুই ভাই ব্যবসা ছেড়ে দুই ভাই দুই দেশে চলে গেছে, এখন বাজারে যাচ্ছে। মুরগিও কিন্তু নাই, মুরগি লাগবে।
বাবা আমরা যাই, হ্যাঁ বাজারে।
আচ্ছা,
হ্যাঁ তুমি যাও না,
হ্যাঁ।
তুমি জানো বাবা, তো বাজার যেতা,
ঠিক আছে। এহসান তোমার ওষুধটা লাগাও।
বাজার তোমরা দিবা
যে
বাজারে
বাজারে বললাম না হারপিক লাগবে, হুইল পাউডার,
ওইটা না তো দিদি বলে এটা ব্যাগ আছে।
ব্যাগ। বাজারে ব্যাগ নেই, মাছের গন্ধ করতেছে যে এই জন্য আমি রাখছি না। মাছের এত গন্ধ। টেবিলগুলো একটু গোছাবো, মুছা নিব, মুছা আমি খেয়ে নিব। আর আমি খাবারটা রেডি করে রেখে দিছি, খেয়ে তারপর মুরগি ওই যে কক লাগবে, ওইটাও লাগবে।
মানে
আর কি যে নেসকফি আছে না, নেসকফি 2-3টা প্যাকেট নিয়ে এসো।
যাওয়া।
এখন যাও, নেসকফি কয়েকটা প্যাকেট নিয়ে এসো। 15 টাকা প্যাকেট যে ওইগুলো, 10 টাকার প্যাকেটগুলো না। পায়ে ব্যথা পাইছে, এখন হাঁটতে সমস্যা, তারপরও হাঁটবে, বাজারে যাবে, মার্কেটে যাবে, গল্প করবে, হাঁটাহাঁটি করবে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ওদিকে বাজারে চলে গেছে। টেবিলটা মুছে টুছে আসলাম, এসে এদিকে আমি সিনটা পরিষ্কার করে নিয়েছি, করে তারপর আমি খেয়ে নেব। তা না হলে কাজ রাইখা খেলে একটু বসে রেস্ট করতে ইচ্ছা হইব। আর মানে খাইতে খাইতে দেখবো কি আপনাদের ভাইয়া চলে আসছে, তার জন্য এগুলা শেষ করে তারপর আমি খাবো। সকালে খাবারটা খেয়ে আমি একটু চা বসিয়ে দিলাম। কফির জন্য যদি অপেক্ষা করি দেখা যাবে কি মনেও থাকবে না, নিয়ে আসবে না। আর আমার কথা হচ্ছে চা কফি খাবো খুবই আরাম করে, আরাম করে চা কফি খেতে হবে। আন্নের খাবারও শেষ, সিনে যা যা ছিল সব কিছু আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আরাম করে চাটা খাবো, তারপর দুপুর পর্যন্ত অনেক কাজ করলেও আমার কোনো সমস্যা নাই। আর এদিকে দেখেন আলু ভাজি আর একটু আছে আমার, এই যে পাতিলটা ভরে কিন্তু আলু ভাজি বানাইলাম। আমাদের ঘরে আলু ভাজিটা পপুলার। তো এখানে দুইটা প্লেট আর কলার প্লেটটা আছে, ধুয়ে নেব। আর বাকি যা যা ছিল সব কিছু ধুয়ে নিয়েছি। তো এখন আমি আরাম করে চা এবং কফি, সরি চাটা খাবো। ভাবছিলাম প্রথম কফি খাবো, কফি খেতে পারবো না, যদি মনে না থাকে তাহলে ওই যে বাজার নিয়ে দৌড়াদৌড়ি করব আর শান্তি মতো চাটা খাইতে পারবো না। তো এখন আমি চাই খাইয়ে নেই, পরে কফি খাওয়া যাবে।
না না না,
বাজার নিয়ে হাজির, আমি দরজা খুলে দিলাম।
এখানে রাখবো,
হ্যাঁ এখানে রাখো, এখানে রাখো।
সব উঠে দিব উপরে।
হ্যাঁ ওটাই তো, কি কি নিয়ে আসছে দেখাও।
এই তোমার নুডলস।
হ্যাঁ
হ্যাঁ, আর
স্যার ওই গ্লাসটা ওই সাইডে রেখে দাও তো বাবা।
গ্লাসটা গ্লাসটা
আবার একটা ব্রাশ নিয়ে আসছো?
এটা কেউ দিয়ে দিই,
না আচ্ছা রাখো। আচ্ছা কেউ দিতে চাইলে দিয়ে দাও, সমস্যা নেই।
দিয়ে আসুন
এই ব্রাশটা কি ফ্রি পাইছো?
তো ফ্রি তো, তাহলে কি ভালোই দেবো নাকি?
ও আচ্ছা তো রাখো। সব সময় শুধু এটা না, সব সময় যে কোনো জিনিস যদি বলি এইটা আনছো কেন, বলে কি রাস্তায় ফেলে দাও আর কাউরে দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে কেন টিস্যুটা এখানে রেখে দে,
ঠিক বলছি নি? আচ্ছা টিস্যুটা ওইটা শেষ হয়ে নেক, চিপায় যাবে ঘর ঝাড়ু দিলে এতগুলা টিস্যু বাই করি।
শেষ হলে উপরে রেখে দেবো, শেষ হলে।
এটা কি হাই
এই যে এখন বলছি না যে ব্রাশ কেন নিয়ে আসছে, আপনার ভাইয়া বলছে, এহসান বলবে কি বাবার আম্মু ঝগড়া করতেছে।
এই যে তোমার ঠিক আছে, এই পাউডারটা কি ভালো কিনা তুমি দেখতেছো।
আচ্ছা রাখেন,
আর এটা
ভালোই। এটা কি ঋণ?
হলো তুমি ওই যে এটাও কাপড় কাচার হিসাব দুটোই আনছি, কোনটা বেশি ভালো এটি ব্যবহার করো।
আচ্ছা রাখেন রাখেন। আচ্ছা আচ্ছা দেখবো।
ওই ব্যাগটার মধ্যে রাখ।
অনেক কাপড় চোপড় ধুইতে হয়, ছোট বড় অনেকেই তো আছে। তারপরে বালতির মধ্যে কি কি আছে?
আচ্ছা, তারপরে এখানে শুরু হইলো বাবায়া মাছ, হাসানের প্রিয়।
হ্যাঁ ইস, আচ্ছা এটা সিনকে সিনকে মাছ তো আর নাই, শুধু পাবে মাছই তো।
কিন্তু মাছ অনেক মাছ আছে।
আচ্ছা আচ্ছা সিনে
এই যে হ্যাঁ, এটা নিয়ে দিতেছি, দিয়ে দিতে দেখো
আলো,
আলো না আলু,
এটা হচ্ছে পেস্তা।
না আলু সর আলু।
পেস্তা, ছড়া ছড়া
তারপর এই যে আরেকটা মাছ,
কি আস্ত মাছ
হ্যাঁ হ্যাঁ, এটা এটা কাটতে হবে, আমি কাটবো।
আর এটা হচ্ছে
এটা আজকে আমরা ইয়া দিবা, খদর দিবা, শুধু ফ্রাই।
ফ্রাই ফ্রাই।
হ্যাঁ,
আচ্ছা,
এটা হচ্ছে
কাঁচা কলা।
কাঁচা কলা,
কাঁচা কলা।
এই দেখো মাছটা দেখাও সেরকম।
এটা হচ্ছে মুরগি।
তেলাপিয়া অনেক বড় তেলাপিয়ার কাঁটা এত শক্ত, এত শক্ত।
একটা আস্তা জেতা। হ্যাঁ, সব আমি কাটবো।
আর কি আছে এসান বালতিতে?
আর দুইটা মুরগি।
আচ্ছা ঠিক আছে, মুরগিটা আমি খুলবো। আর এই যে এই হচ্ছে বাজার, এই যে সবগুলা বাজার একসাথে করে নিছি। আর বুঝি না, বাজারে গেলেই মাছ নিয়ে আসে। বলছি মুরগি আনতে, মুরগির পাশাপাশি আবার মাছও নিয়ে আসছে। এখানে আছে হচ্ছে টিস্যু, দুই রকম মুরগি, মাছ, আর এই যে হুইল পাউডার, তারপর হচ্ছে হারপিক। হারপিক একেবারে নেই, গতদিন বাথরুম ধোয়ার পর হারপিক একেবারেই শেষ। হুইল পাউডার, তারপর হচ্ছে এই যে নুডলস নিয়ে আসছে, একটা লাউ নিয়ে আসছে, দেশি আলু নিয়ে আসছে, ছড়া নিয়ে আসছে, ছড়া নিয়ে আসছে, কিন্তু ছড়ার কোনো টক নিয়ে আসছে না। আর এইখানে হয়েছে কাঁচা কলা নিয়ে আসছে। আর মাছগুলা দেখেন, তেলাপিয়া মাছটা লাফাইতাছে। তেলাপিয়া মাছের কাঁটা কিন্তু অনেক শক্ত, অনেক শক্ত, ওরে বাবা রে বাবা, অনেক শক্ত। বাজারের দিন কিন্তু অনেক ঝামেলা থাকে, অনেক। এখন কাটাকাটি করব, পরিষ্কার করব এবং রান্না। এই যে কি বলে, এই যে ইয়ে আছে না, এই হারপিক, হারপিকের সাথে হচ্ছে ব্রাশটা পাইছে ফ্রি। আর এই যে পাওয়ারই তো পাওয়ারের যে ইয়েটা আছে, হুইল পাটাটা আছে, সেটার সাথে এই যে বালতি ফ্রি পাইছে। বালতিটা কিন্তু অনেক মজবুত। এর আগে যখন আপনাদের বাড়ি ছুটিতে আসছিল তখন 2-3টা বল পাইছিল, নীল কালার, কিন্তু অনেক হেভি, যে পাতলা ভেঙে যাবে বলে এরকম না। এখন এই সব বাজার একটু গুছিয়ে টুছিয়ে নেই। আর মাছগুলা দেখে আমার শরীর একেবারে খারাপ হয়ে গেছে, আমি একবার অসুস্থ হয়ে গেছি, মনে হয় কি আমার শরীরে জ্বর আসছে এই মাছগুলা দেখে। আপনাদেরকে বলছিলাম এই বাজার করতে করতে আমার কফির কথা মনে থাকবে না, কফি কিন্তু আনে নাই, এই জন্য আমি চা খায়া আরামে চা খায়া বসেছিলাম। আর ওইদিকে এখনো পুরাপুরি রোদ্র উঠে নাই। যে সব নিয়ে আসছি, সব নিয়ে আসছি রান্নাঘরে। এখন আস্তে আস্তে সব কিছু গোছাবো। শুকনা জাতীয় জিনিসগুলো সব বালতিতে করে নিয়ে আসছি, হুইল পাটার থেকে সব কিছু।
না না, তুমি
যে এতগুলা গিয়া চিপস নিয়ে আসছো, চিপস, তারপর বিস্কুট, এগুলাই।
বাবা নিচে আমরা নিচে রাখবো। বিস্কুট
রোবো নিও না, রোবো রোবো।
ও রোবো নিয়ে আসছে,
না, এটা আজকেও খাবে না, কালকা
সানের কথা বলছো না, সানি
আইস বয় আর কি।
পরশু দিন, কালকা খামো।
আচ্ছা মাছটা যে আনছো, মাছের কাঁটাটা কি ফালাই আনতে পারছো না?
আমি আনি না, আমি করবো যে আমি বলি
তো মাছের কাঁটার কি লুক
বাবা আমি
আমি আমি
আসছিল না আজকে বাজারে?
আমার না,
সবাই তো পাবো। হ্যাঁ, লামিশা কই?
আমি খাইতাম না।
সবুজ না, সবুজ হলে সবুজ বদলায়ও নিয়ে আমার সমস্যা কি?
ভাইয়া
লা আমি
মুরগিগুলা কেটে নিলাম। আর এদিকে রান্নার জন্য নিছি এই যে গলা টলা এগুলা নিছি, আর ওই যে পাগুলাও দিব। আর শুধু গলা না, এখানে একটা প্লাস হাফ মানে দেড়টা মুরগি দিছি। আর এগুলো হচ্ছে ধুইয়া রেখে দিব, সাথে পাগুলাও দিব। আর দেশি আলু সিদ্ধ বসাই দিছি। আর মাছ এখনও কাটি নাই, কাটবো। এই যে আপু যে বলছেন এটার মধ্যে কোনো কিছু লাগে না, আপনি যদি একটু বেশি মজা করে খেতে চান তাহলে দুধ জাল করে দিবেন। আর এটার মধ্যে দুধ, চিনি, কফি সব কিছু আছে। আবার এটা গরম পানি দিয়েও খাওয়া যায়, শুধু গরম পানি দিয়েও খাওয়া যায়, আবার লিকুইড দুধ দিয়েও খাওয়া যায়। এই যে নেস কফি, এটা কিন্তু একদম ভিতরে একদম মিক্সড থাকে। এটা হচ্ছে 15 টাকা প্যাকেট, 10 টাকা প্যাকেটও একটা আছে। এই যে দুধ, চিনি, কফি, এই যে মানে আর কি 3 দিয়ে রাখছে, ওইগুলোই হচ্ছে। আর যেটা শুধু ইয়ে থাকে, ব্ল্যাক কফি থাকে, ওইটা 1 মনে হয় থাকে। এই যে এখানে এক প্যাকেট কফি আমি কেটে নিয়েছি। এই যে জাস্ট আমি মগের মধ্যে দিয়ে দিব। অনেকে লিকুইড দুধ দিয়ে তারপর খায়, এই যে দেখেন, কিন্তু আমি দুধ ছাড়া খাই। আমার কাছে মনে হয় দুধ দিয়ে যদি খাই কফি ফ্লেভারটা একেবারে নষ্ট হয়ে যায়, তার জন্য শুধু আমি গরম পানি দিয়ে তারপর খাই। এদিকে আলুগুলা হতে থাক, মাছ কাটি নাই, আম্মা আসছে, আম্মাই কেটে নেবে। আর এদিকে এই যে কফিটা আমি করে নিচ্ছি, দেখছেন খুবই সহজভাবে কফি বানানো যায়। এই যে দেখেন, ওই যে জান্নাত আলামিন আপুটা কিন্তু বলছিলেন দেখিয়ে দেওয়ার জন্য, একই কফি দেখবেন অনেকভাবে খাওয়া যায়। তো এটা চাইলে কিন্তু আপনি লিকুইড দুধ দিয়েও খেতে পারেন, এমনিতেও খেতে পারেন। কিন্তু আমি লিকুইড দুধ দিই না, এই কারণে আমি কফি ফ্লেভারটা মনে হয় খুঁজে পাই না, তার জন্য। তো আগে খেয়ে আসি, তারপর দেখাচ্ছি। আজান দিয়ে ফেলছে, আর না বসিয়ে দিতে হবে, আজান দিয়ে ফেলছে। আর আজকে কিন্তু শুক্রবার ছিল। আর দেখি আম্মা আসে কিনা, একটু অপেক্ষা করি, তারপর মাছে ধরবো আর কি। বড় মাছটা একেবারে এই জানি কীরকম করতেছে, হা করতেছে, এ করতেছে, তার জন্য পারতেছি না। আর পাবদা মাছগুলা কাইটা নিতে পারবো, তার জন্য বলছিলাম যদি কাটাগুলা কাইটা নিয়ে আসতো বাজার থেকে, আমি ধুয়ে পরিষ্কার করে রান্নাটা বসাই দিতাম। আচ্ছা যাই হোক, এটা খেয়ে নেই আগে। এইগুলা নরম, ওই যে এই সাইডের আর ওই নিচের কাটাগুলা কাটতে খবর আছে না, এতক্ষণ আমি গুছাই নিতে পারতাম যদি কাটাগুলা কাটতে নিয়ে আসতাম।
কি হইতো কষ্ট হইব একটু।
আর এদিকে পা কলিজাগুলো একসাথে রেখে দিছি, একজন আসছে, ওনাকে আম্মা বলছে যে দিয়ে দে। আর দেশি আলু সিদ্ধ বসাইলাম। ওই যে একজন বলছেন না, জান্নাত ঈশা আপু বলছেন যে ওই এই কারণেই কথা বলতে বলতে এক কথা দুই তিনবার হয়ে যায়, যান জীবন চলে যাব।
আরও কাটতো, ভিতরে শুধু ময়লা আর ময়লা থাকবো।
আমার শিয়া অনেক এই চামিচটা
জিনিস করলে কি গো? ভালো করে মাছ না দিলে কি খাওয়া যাবো? গন্ধ করবো না?
শেষ, এটা দেখছো শেষ, শেষ তো।
আচ্ছা খোসা আমি পরিষ্কার করলাম, কাটা কেটে দিচ্ছি না, আমি কেটে লাই, এখন আমি করে ফেলতে পারবো, অনেক সমস্যা নেই, আমি পরিষ্কার করে দেই।
হ্যাঁ দেও না, তুমি করার আগে তো আমি তো শেষ। দেখছো কেমন দিকেছে
মা এখানে বসে বসে পাবদা মাছগুলা কাটতেছে,
পাগল।
এই যে ফ্যান ছেড়ে দিছে,
আমার আমার আমার
এই যে আস্তে আস্তে মাছগুলা কাটতে নিতেছে। আর এই যে কলিজা আর পা গুলা এখানে রেখে দিছি। ফ্যানের বাতাসটা অনেক ঠান্ডা তো, আম্মা এই ফ্যানটা দিয়ে রান্না করতো, আব্বা আইনা দিছিল আম্মারে,
কত বছর? 20-25 বছর বেশি।
আরো বেশি আম্মা।
হ্যাঁ, 40 বছর।
তারপরে ফ্যানটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
একদিন ওই আড্ডায় একবার নিল, নষ্ট হয়েছে।
এই যে মেয়েকে বলছে টুল এনে দেওয়ার জন্য, খালি গায়ে, তার জন্য দেখাইতে পারতেছি না, টুল দিয়া বসে বসে একটা মাছ কাটতেছে। তারপরে অনেক বড় একটা কাজ হইতেছে, ওই দিক দিয়ে আম্মা পাবদা মাছ কেটে নিতেছে। ভিতরে ওই যে লাল লাল জায়গায় যে এইগুলোর মধ্যে অনেক ময়লা থাকে, অনেক।
সব এডি লাল লাল তো সব ফালাই দেবো।
এইগুলা আসলে পরিষ্কার করতে গেলে আমি হাত কেটে লাই। এই যে মাছগুলা কাটা হয়ে গেছে, এখন মাঝখান দিয়ে একটু একটু কাটবো। আর বলছে কি লেজটা না কাটার জন্য এখন কাটতে ফেলবো, লেজ সহকারে রান্না করলে কেমন লাগবে। আর এগুলাকে একটু পরিষ্কার করতে হবে, মানে বলতেছে একদম পরিষ্কার হয়েছে, এদিক দিয়ে কিন্তু কোনো পরিষ্কার হয় নাই। আর এই যে মুরগির মাংসগুলা, এদিকে পেঁয়াজ লাউ কেটে নিছি, ভিনেগার দিয়ে কিছুক্ষণের জন্য ভিজায় রেখে দিব। আর পাবদা মাছগুলাকে ফ্রিজে রেখে দিছি, তো ভিজায় রেখে তারপরে এগুলাকে এটাকে আমি ভালোভাবে ধুবো, ধুয়ে তারপর হচ্ছে গিয়ে আমি এটাকে মশলা দিয়ে মাখাবো। কী কী মশলা দিই অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। যে পেটগুলাকে ভালোভাবে পরিষ্কার করতে হবে, এইগুলা দিয়ে কি খাওয়া যায় বলেন? ভালো করে পরিষ্কার আমি না খাই, কিন্তু আমার ফ্যামিলির লোকজন তো খাবে, ভালোভাবে পরিষ্কার না হলে কি খাওয়া যাবে বলেন? ভালোভাবে এখন একটু 5 মিনিটের মতো লবণ আর ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখে দিব। দেন সাইডে আরও আঁশ আছে। মাছ হোক আর মুরগি হোক যাই হোক, ভালোভাবে পরিষ্কার না হলে তার খাওয়ার রুচি হয় না। মাছটাকে আস্ত ফ্রাই করব, বড় যে ফ্রাই প্যানটা আছে না ওটার মধ্যে দিব। মাছটাকে ভালোভাবে ধুইয়া নেই।
শর্টকাটে যা পারি তাই রান্না করব আজকে। এখানে আমি মাছটাকে দিলাম, এখন আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করব। এখানে আমি আদা বাটা দিলাম, রসুন বাটা, মরিচের গুঁড়া, এখানে হলুদের গুঁড়া,
হুম
ধনিয়া জিরা গুঁড়া। দেখো পরিষ্কার করতে কত সুন্দর হয়েছে দেখো। আর তুমি এটি কি করে দিচ্ছে, একদম আরো গ্রিন একদম করতেছে, একদম লুট লুট হয়ে গেছিল।
হুম, কি সুন্দর লাগতেছে। ও হেটা তুলছে।
এটা হয়েছে একটু ভাজা মশলা। এখানে একটু টমেটো সস দিব, এখানে একটু সয়া সস।
আমি তো নামাজ পড়ে কিন্তু
এখন হয়েছে গিয়ে আমি এই
বাবা আমি নিয়েন কিন্তু।
যে লেবুর রস দিব। মাখায়া কিছুক্ষণের জন্য 1 ঘন্টার মতো রেস্টে রাখতে পারলে ভালো হবে, কিন্তু আমি তো বেশি একটা রেস্টে রাখতে পারবো না, যতটুকু পারি রাখবো আর কি। এই ফাঁকে আবার চুলায় ভাত বসিয়ে দিছি। অনেক আপুরে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, বলেন আপু এটা সেটা প্রশ্ন করেন এবং আমার সম্বন্ধে জানতে চান, আমার খুবই ভালো লাগে। এই যে আমার একজন বোন আমাকে বলছে কি যে আপু এই চানাচুর মাখার জন্য এই বাকি তিনবার বলছেন লবণ আনার জন্য। এই যে বলেন, আমি যদি এখন নিজে নিজে মাখাই ফেলতাম এত কথা বলতে হইতো যে এই বা এটা আনো ওইটা আনো। তা আমি আমার নিজের কাজগুলো নিজে করতে পছন্দ করি, আর নিজের ঘাড়ে যখন পড়বে এমনি করবে। আর ওই যে আপনাদের ভাইয়া বলছে বা মাখিয়ে দেওয়ার জন্য, মানে আপনার ভাইয়া চেষ্টা করে আর কি বাকি একটু একটু করে কাজ শেখানোর জন্য, আন্নিকে একটু একটু করে কাজ শেখানোর জন্য। তা আমি বলি নিজের ওপর যখন পড়বে অবশ্যই শিখে নেবে। তার জন্য আপু আমি বলি না, যতক্ষণে ওদেরকে বলবো ঠিক ততক্ষণে যে ততক্ষণে আরও আগে আমি কাজগুলো করে নিব, বুঝছেন?
খায় মনে চাই
এটা করো ওইটা করো ওইটা করো বলে বলে আমার পক্ষে সম্ভব না কাজ করানোর জন্য, মানে কাজ করানো আর কি আমার কাছে ভালো লাগে না।
না, আমি হলে দিয়েছি না।
এর চেয়ে আমি নিজে নিজেই করে ফেলবো। আপুটা হয়তো বা আহমেদ সুমন এরকম হবে নামটা, আমার ঠিক খেয়াল নেই নামটা। এই যে মাখায় এখন সুন্দর মতো রাখা দিছি, একটু পরে বসাই দেবো, আগে আমি মুরগি রান্নাটা বসাই দিই। এই যে মুরগির মাংসগুলোকে ভালোভাবে একটু ধুইলাম, ধুয়ে এদিকে ভাতে বলক চলে আসছে, আর এদিকে হচ্ছে লাউ দিয়ে মুরগি বসাই দিচ্ছি। আলু ভর্তা করব, মাছ ফ্রাই করব। সকালে কিছুটা আলু ভাজি আছে, হয়ে যাবে। বাজারের দিনটা এরকমই একটু ঝামেলা টামেলা থাকে। ফ্রাই প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে এই যে আস্ত মাছটাকে বসিয়ে দিছি।
ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, কিন্তু মাছটা কিন্তু অনেক বড়। এই মাছের ওজনটা ছিল 1 কেজি 200 গ্রাম। অনেক বড় মাছটা। এখন আস্তে আস্তে এপাশ ওপাশ ভালোভাবে ভাইজা নেব। আজকে ভিডিওটা এখানে আমি শেষ করে দিই, কারণ হচ্ছে কি পরের পার্টটা এর পরের ভিডিওতে দেখতে পারবেন, অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক আপুরাই দেখতে অনেক কষ্ট হবে, আমারও এডিট করতে অনেক কষ্ট হয়। তো পরের পার্টে বাকি অংশগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।